পর্যবেক্ষকরা বলছেন, এই তিন নেতার এক হওয়া বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করছে। শুধু মুখের কথায় কাজ হয় না, সৌহার্দ্যের মেকি ছবি দেখিয়ে বিশ্ব চলে না। শি জিনপিং এই কথা ভালো করেই জানেন। তার ঝুলিতে থাকা চাই উপযুক্ত ভয় জাগানোর অস্ত্রশস্ত্র। সম্প্রতি তিয়েন আনমেন স্কোয়ারে চীন যে সামরিক মহড়া দেখিয়েছে তা পশ্চিমা নেতাদের জন্য একটি বড় সতর্কবার্তা। মার্কিন সামরিক বাহিনী এই মহড়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে, বিশেষ করে নতুন অ্যান্টি ড্রোন মাইক্রোওয়েভ প্রযুক্তি, যা মাইক্রোওয়েভ নির্গত করে সহজেই হামলাকারী ড্রোন অকেজো করে দিতে সক্ষম। বলা হচ্ছে, এই সুযোগে মস্কো চীনের সাথে নতুন জ্বালানি চুক্তি পাকাপোক্ত করতে পারে। অন্যদিকে পারমাণবিক কর্মসূচির প্রতি পরোক্ষ সমর্থন নিয়ে ফিরতে পারে উত্তর কোরিয়া। আর যদি রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মধ্যে একটি প্রতিরক্ষা জোট গড়ে ওঠে, তবে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক ভারসাম্য সম্পূর্ণ এলোমেলো হয়ে যাবে। এই সম্ভাবনা এখন ওয়াশিংটনের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। বুধবার বেইজিং থেকে যে ছবি এবং যে বার্তা এলো তা অনেক পুরনো তত্ত্বকে ভুল প্রমাণ করল। বিশ্ববাসীর সামনে উন্মোচিত হলো এক নতুন এবং জটিল অধ্যায়। এই কি তবে নতুন বিশ্ব ব্যবস্থার ইশারা? আপনার কি মনে হয়, এই জোট কি সত্যিই বিশ্বকে নতুন স্নায়ুযুদ্ধের দিকে ঠেলে দেবে?